আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাড়িগুঞ্জন থেকে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু থ্রি পিস দেখাবো। বুটিক্সের ভিতরে পাবেন মাত্র ছয়শো টাকায় থ্রি পিস, ঠিক আছে? যেহেতু সামনে পুজো আছে তো এই কটন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা স্টক ক্লিয়ারেন্স একটা offer price, full video continue করবেন। আচ্ছা, তো শুরুতে হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু স্টোন মিরর কাজ করা থাকবে, একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে। এটা পুরো প্যানেলটা, তাই না?
হুম
আচ্ছা, এটা স্যালোনটা দেখান। এইটা হচ্ছে এটার প্যান্টটা, কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা প্যান্ট। প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে।
হুম
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
এটাতে বর্তমানে দুইটা কালার আছে, কালার আরও আসবে সামনে।
দুইটা কালার। আচ্ছা, এগুলোর বডি কত থেকে কত দিচ্ছেন? বডি সাইজ কত দিচ্ছেন?
বডি আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
এটা কালার আরও আসবে সামনে।
আচ্ছা, এটার ভিতর কিন্তু কালার আরও আসবে, সেক্ষেত্রে কন্ট্যাক্ট করবেন, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন না। যারা আমাদের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে?
এই একটা দেখুন,
এটা হবে সি গ্রিন কালার। এইটা হচ্ছে এটার প্যান্টটা, খুব সুন্দর একটা প্যান্ট কিন্তু শর্টস। এটা হচ্ছে প্যান্ট কার্ড, এটা হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই হচ্ছে কালারগুলো, এটা তিনটা কালার কিন্তু বেশ সুন্দর, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
তিনটা কালার, চুয়াল্লিশ,
আচ্ছা, এরপর দেখাবো সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু একদম ডিপ কালারের ভিতরে পাচ্ছেন শর্টস। কালারটা এত জোস দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা কালার কিন্তু। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, আর এটার প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, দেখতে পাচ্ছেন এটা পাইপিনের সাথে কন্ট্রাস্টে প্যান্ট আসবে। আর এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে ছয়শো।
ছয়শো টাকা,
কালার আছে, এটাও ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চুয়াল্লিশ পর্যন্ত, পাঁচটা কালার,
পাঁচটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা কটনের ভিতর, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান কার্ড থাকবে, খুব সুন্দর একটা কিন্তু ডিজাইনে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়না, এটাও থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
মানে আজকে ওড়নার দামে ড্রেস পাচ্ছেন। কালার আছে টোটাল পাঁচটা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা কিন্তু ফ্রন্ট কাট, ঠিক আছে? এটা সম্পূর্ণ এখানে কিন্তু মিডল পোর্শনে একটা লেস ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এটার প্যান্ট, এটা ওড়না, এটাও থাকবে ছয়শো।
ছয়শো টাকা, দুইটা কালার।
কালার আছে দুইটা। আচ্ছা, দুইটা কালার দেখতে পাচ্ছেন। এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ হাতাটা কিন্তু কাটার করা, এটা হবে একদম খাদি কটন, প্রাইস থাকবে সেম।
হুম এটা কালার দুইটা,
কালার দুইটা, আচ্ছা দুইটা কালার, বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস সেম থাকবে।
চুয়াল্লিশ,
ওকে, আচ্ছা এরপর একটা খুবই হিট একটা ডিজাইন দেখাবো। এটা সম্পূর্ণ ঝাড়খান স্টোনের কাজ করা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এইটা হচ্ছে কালারগুলো, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা, এটাও মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এগুলো fixed and final price, wholesale retail same price. Okay, আচ্ছা, এরপর সুন্দর একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এখানে টার্সেল দেয়, একদম কটনের ভিতরে পাবেন। এটা গ্রাউন্ড প্যাটার্নে আছে, ঠিক আছে? এটা কিন্তু অর্গেন্ডি ফ্যাব্রিক, সম্পূর্ণ কাজ করা, খুবই হিট একটা ডিজাইন। এটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাট প্যাটার্নে আছে, ওনাটা সেট করা, পিওরের ভিতরে একটা ওনা পাচ্ছেন। প্রাইস থাকবে ছয়শো, এটাও ছয়শো টাকা।
ছয়শো টাকা।
কালার আছে টোটাল দুইটা, এটার দুইটা কালার কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ঠিক আছে?
দুইটা
দুইটা কালার খুব সুন্দর, প্রাইস সেম ছয়শো টাকা।
ছয়শো।
আচ্ছা, এরপর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু চিকচিক করে ফ্যাব্রিকটা, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, জরি করা, মানে এটা এসি কটনের উপরে জরি করা। আর এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সম্পূর্ণ গর্জিয়াস। প্যান্টটা থাকবে প্যান্ট কাটের ভিতরে, নিচে কিন্তু সুন্দর করে দেখেন প্রিন্ট করা আছে। প্রাইস ছয়শোটাও, এটাও ছয়শো টাকা।
ওনাটাও, হ্যাঁ এটা ছয়শো, ওনাটাও
কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার আছে তিনটে।
তিনটা। ওকে, দেখেন এটা চকলেট কালার, এটা হচ্ছে পেস্ট কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা, এটা খাদি কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা।
ওনা ছয়শো টাকা,
প্রাইস থাকবে ছয়শো টাকা। কালার আছে তিনটা কালার, এই হচ্ছে কালারগুলো, তিনটা কালার কিন্তু বেশ সুন্দর।
তিনটা কালার।
তো এগুলোর জন্য ভিজিট করবেন শাড়ি গুঞ্জন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।